নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। 5, 6, 7 এই তিনটি তারিখ আপনারা নোট করে রাখুন। যদি আপনার রাশি থাকে এই ছটি রাশির মধ্যে, আপনার রাশির যদি নাম থাকে, আপনার এই 3 দিনের মধ্যে মহা কোটিপতি হওয়ার বড় সুযোগ আসবে। সৌভাগ্য আপনার হাতে মুঠোয় আসতে চলেছে। অবিশ্বাস্য হলেও সত্য হবে আমার এই প্রেডিকশান, কারণ আমি যে প্রেডিকশানটা করি কি না সম্পূর্ণ গ্রহের গোচর অনুযায়ী। দেখুন, গজকেশরী রাজযোগ, বিরল এই রাজযোগ, দুর্লভ এই রাজযোগ, এবং এই তিনটা দিন ছটি রাশির জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। অনেকে বলে যে কৌশিকদা আমার রাশির নাম আছে, আমার কিচ্ছু হলো না। এই জায়গাটা কিন্তু বুঝতে হবে যে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গজকেশরী রাজযোগ রয়েছে কিনা। এই গজকেশরী রাজযোগ যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে থাকে, আপনার কেরিয়ার, অর্থ, কর্ম, বিজনেস, সম্পত্তি, যে কোনো দিক থেকে আপনার এই সময় মহা লাভ আপনি করতে চলেছেন। মহা সৌভাগ্যশালী রাশিতে পরিগণিত হতে চলেছে এই ছয়টি রাশি। দেখুন, যারা লাখপতি তারা কোটিপতি হওয়ার বড় সুযোগ কিন্তু আসতে চলেছে। চন্দ্র এবং বৃহস্পতির সমসপ্তম দৃষ্টি বিনিময়, আমি আবারও বলি, বৃহস্পতি সপ্তম দৃষ্টি দিয়ে চন্দ্রের উপর দেখছে, অর্থাৎ গজকেশরী রাজযোগ নির্মাণ করছে। আপনার জন্মকুণ্ডলিতে যদি একাদশ, যদি নবম, সপ্তম, পঞ্চম, দ্বিতীয়, লগ্ন এবং দশম, এইভাবে যদি গজকেশরী রাজযোগ থাকে কি না, আপনাকে পিছন ফিরে তাকাতে হবে না, অর্থাৎ সফলতা আপনার নিশ্চিত রূপে হবে।
দেখুন, অনেকে ভিডিও শুনছেন, শুধু ভিডিও শুনলে হবে না, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে আগে বিচার বিশ্লেষণ করতে হবে। আপনার জন্মকুণ্ডলিতে যোগগুলো রয়েছে কি? আপনার জন্মকুণ্ডলিতে যদি মঙ্গল আপনার অশুভ থাকে, মঙ্গল যদি আপনার নিচুস্থ থাকে, দেখবেন আপনার মামলা মকদ্দমা, আর্থিক নিয়ে সমস্যা, অর্থনৈতিক সমস্যা, ঋণ, শত্রুতা, এই জায়গাগুলো, দুর্ঘটনা, এই জায়গাগুলো কিন্তু তৈরি কিন্তু করে। তাই মঙ্গলের জায়গাটা যেমন দেখা দরকার, আপনার যদি শনি খারাপ থাকে কর্ম জায়গা নিয়ে সমস্যা, আপনার পারিবারিক সমস্যা, বৈবাহিক জীবনের সমস্যা, শুক্র যদি খারাপ থাকে আপনার ম্যারিড লাইফ নিয়ে সমস্যা, প্রেমের ক্ষেত্রে সমস্যা, অর্থাৎ প্রত্যেকটি গ্রহ কিন্তু এক একটা জিনিসগুলোকে কিন্তু নিয়ন্ত্রণ কিন্তু করে। এবং আপনার লগ্ন থেকে দ্বাদশভাবে এই নটি যে গ্রহ রয়েছে, কোথায় কোন গ্রহ অবস্থান করছে, কত নম্বর নক্ষত্রে রয়েছে এবং কত নম্বর ডিগ্রিতে রয়েছে সেটা আগে জেনে নিন। এবং পাশাপাশি আপনার বাস্তুর জায়গাটা, আমি বারবার বলি, আমার কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. যে কাজগুলো করি দায়িত্বর সাথে করি এবং চ্যালেঞ্জের সাথে করি। দেখুন, আমি সবার কিন্তু হাত ধরি না, আমি আবারও বলছি, আমি সবারই হাত ধরি না, যার হাত ধরি কি না তাকে কিন্তু আমি টেনে তুলি। জন্মকুণ্ডলিতে আপনার দোষ রয়েছে, যে যে গ্রহ দোষগুলো রয়েছে, যতক্ষণ না এই গ্রহ দোষগুলো আপনারা কাটাতে পেরেছেন ততক্ষণ আপনারা কিন্তু ভালো ফল আপনারা করতে কিন্তু পারবেন না। আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে বলছি। এবং বাস্তুর জায়গাটা কিন্তু দেখা দরকার। এবং অনেকে বিভিন্ন রকমের রত্ন পড়ে রয়েছে, কেউ ক্যাটসাই, কেউ নীলা, কেউ প্রবাল, কেউ গোমেদ, কিন্তু কোন কোন রত্ন আপনার জন্য সুটেবল রয়েছে সেটা জানা দরকার। রত্ন পড়লেই যে আপনার ভাগ্য ফিরে যাবে এমন নয়, আপনার ক্ষেত্রে কোন রত্ন দরকার রয়েছে, আপনার নীলা আদৌ দরকার রয়েছে কি, ক্যাটসাই আদৌ দরকার রয়েছে কি, গোমেদ দরকার রয়েছে কি, পলা দরকার রয়েছে কি, আপনার পান্না প্রয়োজন আছে কি, মুক্তোর দরকার রয়েছে কি, আপনার চুনির প্রয়োজন রয়েছে কি। একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার আপনাকে কিন্তু চুলচেরা বিশ্লেষণ করে আপনাকে কিন্তু বলে দিবেন। এবং অবশ্যই এখানে আপনাদেরকে রেমিডিয়াল মেজারমেন্ট আপনাকে করতে হবে। অনেকে প্রচুর ফোন করছেন, আমি একটা কথা আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, ফোন না করে আপনারা যতদিক হোয়াটসঅ্যাপ করবেন কি না, আপনারা চটজলদি রিপ্লাইগুলো কিন্তু পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আসি কোন কোন রাশি, প্রথম বলবো কুম্ভ রাশি। কুম্ভ রাশি মালামাল হতে চলেছে। 5, 6, 7 কুম্ভ রাশির জন্য একটা মানে গোল্ডেন টাইম বলা যেতে পারে। এই তিনটা দিন আপনাদের যে কোনো দিক থেকে সুযোগগুলো আসবে। আপনাদের আকস্মিক ধন প্রাপ্তি, আপনাদের শেয়ার মার্কেট, স্টক মার্কেট, ফাটকা ব্যবসা, যে কোনো দিক থেকে আপনারা কিন্তু এই সময় লাভ কিনতে পারবেন। ইনকামের নতুন নতুন সোর্স আপনাদের বাড়বে।
তুলা রাশি, তুলা রাশির কর্মক্ষেত্রে উন্নতি, নতুন কর্মপ্রাপ্তি, প্রমোশন হয়ে যাওয়ার সম্ভাবনা এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনারা সফলতা কিন্তু পাবেন। ধনু রাশি, ধনু রাশির ক্ষেত্রে কিন্তু অদ্ভুত অকল্পনীয় বিজনেস ক্ষেত্রে আপনারা লাভ পাবেন। ব্যবসা যারা করছেন সেখান থেকে আপনারা লাভ পাবেন। আপনাদের ডেলি ইনকাম বৃদ্ধি করবে ধনুরাশি। ধনুরাশির আর্থিক স্থিতি এবং সম্পত্তি থেকে এই সময় আপনারা লাভ কিন্তু পেতে চলেছেন। লিখে রাখুন ধনুরাশি 5, 6, 7 এই তারিখগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। কুম্ভ রাশি, তুলা রাশি, ধনু রাশি, মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু খুব ভালো সময়। মিথুন রাশির আমি বলবো আপনাদের ব্যাংক ব্যালেন্স এই সময় বাড়বে। কোনো জায়গাতে থেকে আকস্মিক অর্থপ্রাপ্তির প্রবল যোগ দেখা যাচ্ছে। কেরিয়ারের ক্ষেত্রে আপনারা এই সময় উন্নতি আপনারা করবেন। ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা পেতে পারেন। হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল যোগ দেখা যাচ্ছে। অর্থাৎ মহা সৌভাগ্যশালী রাশিতে পরিগণিত হতে চলেছে। এরপর মহা সৌভাগ্যশালী রাশি আপনার সিংহ রাশি। সিংহ রাশি আমি বলবো আপনাদের বিদেশ থেকে লাভ এই সময় হবে। আটকে গেছে, ডুবে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা পেয়ে যাবেন। আপনাদের মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা লাভ, কর্মক্ষেত্রে উন্নতি, নতুন কর্মপ্রাপ্তি এবং আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে এই সময় লাভ দেখা যাচ্ছে। এবং বিজনেস যারা করছেন, বিজনেস থেকে বড় ধরনের লাভ এই সময় আপনারা কিন্তু পেতে চলেছেন। মেষ রাশি, হ্যাঁ, মেষ রাশি ক্ষেত্রে অতীব শুভ হতে চলেছে। আপনাদের ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন। ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয়, ঈশ্বরের কৃপা, পৈতৃক সূত্রের সম্পত্তি লাভ, কোনো নতুন প্রপার্টি কিনা বা যারা সেল অ্যান্ড পারচেস করতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো। যারা জ্ঞানমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন এখান থেকে আপনারা লাভ পাবেন। মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা লাভ আপনাদের হতে চলেছে। নতুন কর্ম যোগ এবং বিদেশ থেকে বড় ধরনের লাভ এই সময় কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। অর্থাৎ এই ছয়টি রাশির ক্ষেত্রে কিন্তু আমি বলবো অত্যন্ত শুভ ফল দিতে চলেছে এই 5, 6 এবং 7 তারিখ। আপনারা ডায়েরিতে নোট করে নিন এবং আপনাদের এই সময়ে যদি আপনারা সঠিকভাবে কাজগুলো করতে পারেন, আমি বলবো গুছিয়ে নিন। এই সময়টাতে ইনভেস্টমেন্টের জন্য খুবই ভালো। যারা গোল্ড বা আপনি ট্রেডিং বা শেয়ার মার্কেট বা স্টক মার্কেট বা এই সকল সেক্টরে যারা ইনভেস্টমেন্ট করতে চাইছেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে লাভজনক হতে চলেছে। এবং যাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে আমি বলবো একবার আপনারা যোগাযোগ করে নিন এবং পরামর্শ করে নিন, নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন।
আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করুন, লাইক করুন এবং আবারও বলি, আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রত্যেককে একটি কথা বলবো, ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন। নমস্কার।